দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন এই আপুটার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, হয়তোবা না টেনে দেখলে বুঝতে পারবেন যে এই আপুটা কি কারণে মিডিয়ার সামনে আসছে। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আমিনা।
আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
এই বয়স হবে কত, পঁচিশ ছাব্বিশ বছর এইরকম হবে।
তো ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
এই ক্যামেরার সামনে আইছি, অনেক কষ্ট করে আইছি ভাই। ক্যামেরার সামনে অনেক কষ্ট করে আইছি। এখানে বিয়ে হয়েছিল, সে তালাক দিয়ে দিছে। তো এখন একটা মেয়ের জীবন তো খুব কষ্টের, স্বামী না থাকলে কষ্টের না। তাই এই কারণে ভিডিওর সামনে আইছি যে কোনো ভাই যদি আমারে জীবন সাথী করে, এই যদি বিয়ে শাদী করে কোনো প্রবাসী ভাই, এই কারণে ভিডিওর সামনে আইছি। একটা আমার দেশের বাড়ি দুহার, দুহার।
তো আপনার দেশের বাড়িটা কোথায়? হ্যাঁ, দুহারে, ঢাকা দুহারে আপনার দেশের বাড়ি।
হ্যাঁ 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 ঢাকা দুহারে।
আপনার বর্তমান বয়সটা চলতেছে সাতাইশ।
হ্যাঁ হ্যাঁ,
যে ছেলেটার সাথে বিয়ে হয়েছিল সংসার জীবন কতদিন করছে?
বেশি দিন করে নাই, তিন চার মাস করছিলাম আর কি। ছেলেটা বেশি ভালো না, এই নেশা পানি করতো, তারপরে নেশা পানি করতো, জুয়ো টুয়ো খেলতো, এসে মারধর করতো। তাই এই কারণে সে আমার তালাক দিয়ে দিছে।
এখন কি একাকিত্ব জীবন কাটাইতেছেন?
হ্যাঁ, এখন একাকিত্ব জীবন, অনেক কষ্টের জীবন। এই কারণে ভিডিওর মাঝে আইছি যে কোনো যদি ভাই পাই আমার কষ্ট শুনে যদি আমার পাশে দাঁড়ায়, আমার জীবন সাথী করে, এই কারণে আইছি। অনেক কষ্টই জীবনে, বাবা নাই, মা আছে, বুড়া মা, তা একলা জীবনে এইভাবে তো চলা যায় না। এই কারণে আর কি ভিডিওর সামনে আইছি।
তো আপনি কি কাজ করেন বর্তমানে?
কোন এই যে এখানে মাস্কের কারখানায় কাজ করি, তো এই টাকায় তো আর জীবন চলে না, মা বুড়া ওষুধ দায় দেওয়ান লাগে, এই কারণে আর কি প্রতিবেদন আইছি। ওষুধ তো এই টাকায় তো আর হইতাছে না। তো বললাম যে একটা জীবন সাথীর দরকার। তো কোনো ভাই যদি আমার মার দিক দেখে আমার দিক দেখে যদি পাশে দাঁড়ায়, জীবন সাথী করে, এই কারণে ভিডিওর সামনে আইছি। বুঝতে পারছেন ভাই? খুব কষ্ট করি।
তো আপনি যে ক্যামেরার সামনে আসলেন, ধরেন একটা ম্যারিড লোক, দুইটা তিনটা বাচ্চা আছে, উনাকে কি বিয়ে করবেন?
হ্যাঁ করব,
কোন রিক্সাওয়ালা যদি আপনার দায়িত্ব নিতে চায়?
হুম তো করব। সে যদি আমারে
তো আজকের ভিডিওটা দেখার পরে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যদি কারো কাছ থেকে টাকা পয়সা নেন, এটা দায়ভার কিন্তু আপনার বহন করতে হবে।
হ্যাঁ সেটা তো আমিই করব। সে যদি আমার খাওয়া দাওয়া, আমার আমার দায়িত্ব নেই, আমার খাওয়া দাওয়া, আমার মা আছে, সে যদি তার মা ভাবে এরকম ভাবে খাওয়া দাওয়ার দায়িত্ব নেই।
মানে আপনার এবং আপনার মার দায়িত্ব যে নিবে তাকে আপনি বিয়ে করবেন।
হুম হুম।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটা ছোট্ট করে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এই আপুটার দায়িত্ব যদি কেউ নিতে চান উনার মুখে বলা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা মুখে বলতে পারবেন?
না, আমি অত একটা শিক্ষিত নাই যে আমি একজনের কাছে থেকে মোবাইলটা আনছি, অনেক কষ্টে আছি দেখে সে আমার মোবাইলটা দিছে যে এই মোবাইলটা নিয়ে ভিডিওর মাঝে যাও, এই কারণে আমি আইছি।
হাতে যে ফোনটা, এটা কার?
এটা এখন বর্তমান আমারই,
এটা আপনার মা ইউজ করেন, আপনি ইউজ করেন?
আমি ইউজ করি।
আচ্ছা, আপনার নাম্বারটা কি মুখে বলতে পারবেন?
আমি মুখে বলতে পারবো না, আমি নাম্বারটা দেই, আপনারা এই নাম্বারটা।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা এই আপুর। যদি কেউ আপুর সাথে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আপু, আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্য বলতে চাই যে ভাই, কেউ খারাপ উদ্দেশ্য হলে ফোন দিবেন না, যদি পাশে দাঁড়াবার মতো হয় তারাই ফোন দিবেন, শুধু শুধু বিরক্ত করবেন না। আমি অসহায় মেয়ে, কষ্ট করে আমি ভিডিওর সামনে আইছি, তো যে আমার পাশে দাঁড়াবার মতো হবে সেই আমার ফোন দিবেন, শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমার যত বয়সই হোক, বয়সে কোনো সমস্যা নাই, সে যেরকমই হোক অত কোনো সমস্যা নাই। সে যদি আমার পর্দা ভাবে রেখে দুই বেলা সাইডে ডাইল ভাত খাইতে পারে, এটাই আমার যথেষ্ট। টাকা পয়সা চাই না, সে আমার দায়িত্ব নিয়ে আমার পর্দা ভাবে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো সুযোগ করে দিয়ে সে যদি আমার সাইডে ডাইল ভাত পর্দা ভাবে রেখে খাওয়া, এটাই আমার যথেষ্ট।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুর সাথে যোগাযোগ করবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।